আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং দশ লক্ষ ভিউ উপলক্ষে কেক কাটতে চাচ্ছিলাম। আজ সেই শুভ দিন এবং শুভক্ষণ, চলুন যাই কেকটা কাটি। Happy birthday channel, My channel.
My channel.
আমার চ্যানেলের আমি হচ্ছে এখন প্রথম কাস্টমার। ভালো লাগতেছে। সবাই আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। সবাই আমার চ্যানেলের জন্য দোয়া করবেন এবং সবাই সামনে যেন আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি এবং এগিয়ে যেতে পারি। আমার চ্যানেলটা ইসলামিক চ্যানেল। আমার নতুন বিভিন্ন ধরনের দোয়া, সূরা প্লাস বিভিন্ন ইসলামিক কন্টেন্ট পাবেন আপনারা। সবসময় আমাদের আমাকে সাপোর্ট করেন আর আপনাদের দোয়ায় সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি, এই আর কি। এটুকু। আমার চ্যানেলটা শখের বসে খুলছি। এর আগে আমার একটা চ্যানেল ছিল ইঞ্জিনিয়ার engarifulislam অফিসিয়াল, তো সেই চ্যানেলের নিয়মিত কাজ করে নেই, ভিউ হয় না, যার মাধ্যমে তো পরে আবার আরেকটা চ্যানেল খুলছি, এটা আমি নতুন চ্যানেল। তো আমি শখের বসে খুলছি, দেখা যাক কতদূর এগিয়ে যেতে পারি। তো এখন এটুকু আর কি, এটুকু একদম। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের জন্য দোয়া করবেন এবং সবাই সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন কন্টেন্ট, ইসলামিক কন্টেন্ট পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের মতন আল্লাহ হাফেজ।